সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি F is equal to ma এই সূত্রটির প্রমাণ দিয়ে। তাহলে দেখো, তোমাদের সামনে বোর্ডে লেখা আছে F is equal to ma সূত্রটার প্রমাণ। আমাদের এই বল অধ্যায়টির যে ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম আমাদেরকে সলভ করতে হয়, তার জন্য F is equal to ma সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তো পুরো সূত্রটা তোমরা প্রথম একটু তুলে নেবে, পুরো সূত্রটার প্রমাণটা আসলে বিভিন্ন দিকে প্রয়োজন হতে পারে। তো দেখো, এম ভরের কোন একটা বস্তু, ধরো সে ইউ আদি একটা বেগ নিয়ে চলছে এবং টি সময় পরে তার বেগটা চেঞ্জ হয়ে ভি হয়ে গেল। এই পরিবর্তনে তার সময় লাগলো টি। যদি এ ধরনের কোনো কিছু হয়, তাহলে তার আমরা জানি ভরবেগ মানে হচ্ছে ভর আর বেগের গুণফল। তাহলে এখানে তার আদি ভরবেগ হচ্ছে এম ইউ আর শেষ ভরবেগ হচ্ছে এম ভি। আর যদি যেহেতু টি সময়ের মধ্যে এই ভরবেগের পরিবর্তনটি হয়েছে, তাই আমরা বলবো টি সময় ভরবেগের পরিবর্তন is equal to m v minus m u, কারণ আমরা পরিবর্তন বলতে সবসময় পার্থক্যকে বুঝাই। তাহলে এখানের মধ্যে আমরা এই দুটোকে পার্থক্য করলাম এবং ভরবেগের পরিবর্তনের হার, যখন আমরা হার বলছি তখন আমরা এটাকে ঐকিক নিয়ম অনুযায়ী টি দিয়ে ভাগ করে দিচ্ছি। এবং এইখান থেকে একটু খেয়াল করো, v minus u by t, এই জিনিসটা হচ্ছে ত্বরণ, অর্থাৎ এ, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার সমান দাঁড়ালো এম এ। এখন নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী একটা কথা মনে রাখতে হবে যে নিউটনের দ্বিতীয় সূত্র বলে যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তো এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের একটা অংশ, যে কোনো বস্তুর উপর যখন আমরা বল প্রয়োগ করি, সেই বস্তুটা তার ভর আর বেগের একটা পরিবর্তন সাধিত হয় তার মধ্যে। এই যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, একটা বস্তু এই যে এম ইউ থেকে সে এম ভি অবস্থায় গেল, কিভাবে গেল? তার উপরে নিশ্চয়ই কোনো বাহ্যিক বল প্রযুক্ত হয়েছে। বাহ্যিক বলটা প্রযুক্ত, কোনো বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হলে কোনো বস্তুর কিন্তু বেগের পরিবর্তন হয় না। এটা কিন্তু নিউটনের প্রথম সূত্রে বলা আছে যে আমরা যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি, তাহলে কোনো বস্তুর বেগের পরিবর্তন হবে না। নিশ্চয়ই বল প্রযুক্ত হয়েছে এবং বল প্রযুক্ত হয়েছে বলেই ভরবেগের পরিবর্তনটা হয়েছে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার হবে প্রযুক্ত বলের সমানুপাতিক এবং সেখান থেকে আমরা পাবো ma is proportional to F, কারণ ভরবেগের পরিবর্তনের হার আমরা পেয়েছিলাম এম এ, খেয়াল করো এখানে, আর প্রযুক্ত বল হচ্ছে এফ। তাহলে ma is equal to K F, এখানে কে একটা সমানুপাতিক ধ্রুবক আমরা ধরে নিয়েছি। এখন এই সমানুপাতিক ধ্রুবকটাকে আমাদেরকে এই সমীকরণ থেকে সরাতে হবে। তো সরানোর জন্য আমরা কি বললাম যে 1 নাম্বার সমীকরণ থেকে বলের একক নিউটনের সংজ্ঞা দেওয়া যায়। আচ্ছা, বলের এককের সংজ্ঞাটা আমরা সবাই এখন একটু লিখে নিব। সেটা হচ্ছে 1 কেজি ভরের কোনো বস্তুর উপর যে বল প্রযুক্ত হলে সেটি 1 metre per second square ত্বরণ প্রাপ্ত হয়। 1 কেজি ভরের কোনো বস্তুর উপর যে বল প্রযুক্ত হলে সেটি 1 metre per second square ত্বরণ প্রাপ্ত হয়, তাকে 1 নিউটন বলে। তো এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তো 1 নিউটন মানে হচ্ছে 1 kg into 1 metre per second square. এটাও একটা কথা যেটা আমি এখন এখানে লিখে রাখছি তোমাদের বোঝার জন্য বাড়তিভাবে, কিন্তু তোমরা এটা খাতায় লেখার প্রয়োজন নাই, শুধু মনে রাখো 1 নিউটন মানেই হচ্ছে 1 kg into 1 metre per second square, এই দুটো গুণফলে 1 নিউটন হয়। তাহলে খেয়াল করো, আমরা ভরের মানকে এক ধরছি, ত্বরণের মানকে এক ধরছি, বলের মানকেও এক ধরছি, তাহলে সব এক এখানে F1 M1 A1। তাহলে এই সমীকরণ 1 নম্বর সমীকরণে যদি আমি মানগুলো বসাই দিই, এম এর মানকে এক বসাই, এ এর মানকে এক বসাই, এফ এর মানকে এক বসাই, তাহলে কে এর মানটা কত আসে? কে এর মান কিন্তু আসে 1। তো কে যদি 1ই হয় তাহলে 1 নম্বর সমীকরণে কে যদি 1 হয়ে যায় তাহলে কি বাকি থাকে? তাহলে বাকি থাকে F is equal to M A। তাহলে বাকি থাকে F is equal to M A। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অর্থাৎ আমাদের যেটা প্রয়োজনীয় সমীকরণ F is equal to M A, সেটার প্রমাণটা হচ্ছে এইটা। তো আমাদেরকে F is equal to M A related, অর্থাৎ বল প্রয়োগে যে বস্তুর ত্বরণ ঘটে এই রিলেটেড আরেকটা ম্যাথমেটিক্যাল কিছু একটা সূত্র আমাদেরকে একটু মনে রাখতে হবে। দেখি আমি কি সূত্র সেটা। সূত্রটা হচ্ছে এরকম। আচ্ছা, আমাদেরকে মনে রাখতে হবে আমরা যখন কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করি, প্রযুক্ত বল সমান ত্বরণ সৃষ্টিকারী বল যোগ বাধাদানকারী বল। এই সূত্রটার আরেকটা ভ্যারিয়েশনস আছে, সেটা হচ্ছে ত্বরণ সৃষ্টিকারী বল is equal to প্রযুক্ত বল বিয়োগ বাধাদানকারী বল। তো দুটোটা একই কথা অ্যাকচুয়ালি, দুটোটা তেমন তফাৎ নাই, জাস্ট একটা পক্ষান্তর করে লিখছে। আর ত্বরণ সৃষ্টিকারী বলের আরেকটা নাম আছে, তাকে অনেক অনেক সময় এটাকে কার্যকরী বল বলে।
এখন আমরা এখান থেকে একটা কথা দেখি, প্রযুক্ত বল হচ্ছে আমরা যখন কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করি, অর্থাৎ এফ যখন প্রয়োগ করি, সে এফটা আমরা কোনো একটা বস্তুর উপর ফোর্স প্রয়োগ করলাম, তো দেখা গেল ধরো আমরা একটা বস্তুর উপরে এফ একটা ফোর্স প্রয়োগ করছি, ফোর্সটা প্রয়োগ করার ফলে অবশ্যই এখানে বেগের পরিবর্তন ঘটবে এবং বেগের পরিবর্তন, হ্যাঁ আচ্ছা, যদি বেগের পরিবর্তন হয় বলি, অবশ্যই না বলে বলি বেগের পরিবর্তন হয়, যদি বেগের পরিবর্তন হয় তাহলে অবশ্যই এখানে যদি বেগের কোনো পরিবর্তন হয় তাহলে অবশ্যই এখানের মধ্যে আমরা ত্বরণ পাবো। আমরা যখন কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করি তার যদি বেগের পরিবর্তন হয়, বেগের পরিবর্তন মানেই হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণ আমরা এখানের মধ্যে কত পাচ্ছি? কার্য সৃষ্টিকারী ত্বরণ সৃষ্টিকারী বলটাকে আমরা যেটাকে আমরা কার্যকরী বল বলছি সেটা হচ্ছে ma, সেটার মান হচ্ছে ma। আর বাধাদানকারী বলকে আমরা প্রকাশ করি ছোট হাতের এফ দিয়ে। কি কি বাধাদানকারী বল আমাদেরকে দেয়া হতে পারে স্যার একটু খেয়াল করবো। বাধাদানকারী বল হিসাবে আমরা নাম নিতে পারি ঘর্ষণ বল, বায়ুর বাধা বল, ঠিক আছে, ইত্যাদি বলকে আমাদেরকে বাধাদানকারী বল হিসাবে উল্লেখ করা হতে পারে, ঠিক আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা এই সূত্রটা মনে রাখবো, F is equal to ma plus F। আবার আরেকটা সূত্র যেটা একটু আগে শিখলাম, F is equal to m, এটা মনে রাখবো। যদি আমাদেরকে কোনো বাধাদানকারী বলের কথা উল্লেখ না করে তাহলে আমরা simply F is equal to ma এটা দিয়ে ম্যাথটা করে ফেলতে পারবো। আর যদি বাধাদানকারী বলের কথা উল্লেখ থাকে তাহলে আমাদেরকে F is equal to ma plus F এটা দিয়ে করতে হবে। যেমন আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম এখন একটু দেখবো। আমি ম্যাথমেটিক্যাল প্রবলেমটা একটু তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে প্রবলেমটা এরকম যে সালমান 400 গ্রাম ভরের একটি স্থির ফুটবলের উপর 2 সেকেন্ড যাবৎ 5 নিউটন বল প্রয়োগ করে। আমরা একটু প্রশ্নটা তুলে নিতে পারি। সালমান 400 গ্রাম ভরের একটি স্থির ফুটবলের উপরে 2 সেকেন্ড যাবৎ 5 নিউটন বল প্রয়োগ করে। ফুটবলের অবস্থান থেকে 120 মিটার দূরে দাঁড়িয়ে থাকা শাকিলের দিকে বলটি গড়িয়ে গড়িয়ে যেতে থাকে। মাঠের ঘর্ষণ বলের মান 1 নিউটন। অর্থাৎ আমাকে কিন্তু এই ম্যাথে ঘর্ষণ বলটা বলে দিছে, বাধাদানকারী বল হিসাবে ঘর্ষণ বল উল্লেখ করে দিছে এবং বলে দিছে সেটার মান হচ্ছে 1 নিউটন। আর কি কি বলছে, বলেছে এখানে আমাকে বলেছে একটা ফুটবল আছে, সেই ফুটবলটা ধরে এটা ফুটবল, সেই ফুটবলটার ভর বলে দিয়েছে 400 গ্রাম।
400 গ্রাম মানে কত? 400 গ্রাম মানে 0.4 কেজি। আমরা যদি 1000 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আমরা পাবো 0.4 কেজি। তো এটার কোনো আদিবেগ ছিল কি? স্থির ফুটবল, হ্যাঁ স্থির বলেছে, স্থির ফুটবল, তার মানে আদিবেগ হচ্ছে 0। তো বলা হলো তার উপরে সে কতটুকু বল প্রয়োগ করেছে, এই যে বল প্রয়োগ করেছে এফ, প্রযুক্ত বল, এফ হচ্ছে প্রযুক্ত বল, বলে দিয়েছে এটা 5 নিউটন। এফ 5 নিউটন বল যদি প্রয়োগ করা হয়, প্রয়োগ করার পরে বলেছে এটাকে যে 5 নিউটন একটা বল প্রয়োগ করলাম 400 গ্রাম বস্তুটার উপরে, ফুটবলটার উপরে। এটা শাকিল বলে একজন দাঁড়িয়ে আছে, সে কত দূরে দাঁড়িয়ে আছে? সে দাঁড়িয়ে আছে 120 মিটার দূরে, সে দাঁড়িয়ে আছে 120 মিটার দূরে। তো 120 মিটার দূরে ধরো এখানে সে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, 120 মিটার দূরে দাঁড়িয়ে আছে যেখান থেকে বল প্রয়োগ করা হয়েছে। তো এই 120 মিটার, এই 120 মিটার গিয়েছে কিনা সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে, বলটা, কারণ লাস্টে এই ধরনের একটা কথা আসবে, আচ্ছা সেটা পরে বলছি আমি। তো এই হলো অবস্থা, 500 গ্রাম 400 গ্রাম ভরের একটা বস্তুর উপরে 5 নিউটন বল প্রয়োগ করা হলো, রাস্তা এই যে পথের উপর, যে মাঠের উপর দিয়ে সেটা গড়িয়ে যাচ্ছে, তার একটা বাধাদানকারী বল বলে দিচ্ছে, সেটা হচ্ছে 1 নিউটন। তাহলে এটা কিন্তু F is equal to ma, এই সূত্রটা দিয়ে ম্যাথ করা যাবে না, এই ম্যাথ কিন্তু আমাদেরকে এই সূত্রটা দিয়েই করতে হবে। তাহলে একটু খেয়াল করি গতে কি বলা হয়েছে। গতে বলা হয়েছে, গ নাম্বার প্রশ্নটা আমরা করব, সেটা হচ্ছে বল প্রয়োগের ফলে ফুটবলের ত্বরণ কত হয়েছিল। বল প্রয়োগের ফলে ফুটবলের ত্বরণ কত হয়েছিল। এখন একটা বিষয় হলো, যদি এখানে কোনো বাধাদানকারী বল না থাকতো, ধরে নিই কোনো বাধাদানকারী বলের কথা বলা হয়নি, এই যে 1 নিউটন এটা ধরো দেওয়া নেই, তখন আমরা F is equal to ma দিয়ে যখন ম্যাথটা করে ফেলতাম তখন F এর মানকে আমরা 5 নিউটন ধরতাম, M এর মানকে আমরা 400 গ্রাম মানে 0.4 কেজি ধরে আমরা এটা ইজিলি বের করে ম্যাথ সলভ করে ফেলতে পারতাম। কিন্তু এখন এটা তো আর হবে না, কারণ আমাদেরকে বাধাদানকারী বলের মান বলে দিয়েছে, তাহলে আমাদেরকে কিন্তু এটা দিয়েই ম্যাথ করতে হবে। তাহলে আমরা একটু দেখি গ নাম্বারে আমরা ম্যাথটা করব। গ নাম্বারে আমাকে বলে দিয়েছে যে আমাদের উপরে বল প্রয়োগ করেছে F is equal to 5 newton, বস্তুর ভর বলে দিয়েছে 400 গ্রাম, তারপর আমাকে বলে দিয়েছে বাধাদানকারী বল F is equal to 1 newton. এখন আমাকে বের করতে বলেছে ত্বরণ কত, A is equal to what, ঠিক আছে। তো আমি অঙ্কটা করতে করতে দেখি তোমরা দ্রুত এই অঙ্কটা করে কমেন্টে জানাও, ঠিক আছে, যে এটা কতটুকু আসলে কি তোমাদের এর মানটা আসবে কিনা, এর মানটা কে বলতে পারে একটু দেখি কমেন্টে।
আশা করি তোমরা এর মানটা বের করতে পারবে। এই চাইলে ভিডিওটা পজ করে এর মানটা বের করে মিলিয়ে দেখতে পারো আমার সাথে তোমাদের মিলছে কিনা। তাহলে এম এফ এফ এর মান বসালাম, আমরা লিখবো, আমরা জানি, ঠিক আছে, আমরা জানি এই সূত্রটা বসাই দিব, F is equal to ma plus F। এই সূত্রটা বসাই দিয়ে এখানের মধ্যে এবার মানটা বসাই দিব 0.4 into A, F এর মান 1 নিউটন আর এই এফ এর মান হচ্ছে 5 নিউটন। তাহলে 1 নিউটন আর 5 নিউটন যদি কাটাকাটি যায়, বিয়োগ যায়, পক্ষান্তর করে দিলে, তাহলে এম এর সমান কি আসতেছে? একটু উপরের এই অংশটা সহজ না, বাকি কাজটা আমি উপরে করছি। 0.4 a is equal to 5 minus 1 অর্থাৎ 4। তাহলে এ এর মান আসতেছে 4 ডিভাইডেড বাই, অর্থাৎ 0.4 কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে সেই মানটা হবে আমাদের উত্তর 10 newton, sorry 10 metre per second square। কারণ যেহেতু আমরা ত্বরণ বের করছি তাহলে এটার মান হবে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের আনসার আসতেছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই আমাদের আনসার। কমেন্টে জানাবে কার কার সাথে উত্তর মিলেছে। তাহলে এই গেল আমাদের প্রথম গাণিতিক সমস্যা গ এর উত্তর। এটা আসলে গ নাম্বার ম্যাথটা সলভ করছিলাম আমরা, যেটা সাধারণত 3 মার্কসের হয়ে থাকে। তো এরপরে আমরা দেখছি পরেরটাই, ফুটবলটি শাকিলের কাছে পৌঁছাবে কিনা। এখানে দেখো শাকিল 120 মিটার দূরে দাঁড়ায় আছে, তাহলে শাকিলের কাছে বলটা যদি পৌঁছায় তাহলে আমরা বলবো যে শাকিলের কাছে বলটা পৌঁছেছে। যদি বলটার সরণের মানটা 120 মিটার বা তার বেশি হয় তাহলে বলতে পারবো আমরা শাকিলের কাছে পৌঁছেছে। তো আমরা ধরে নিই আমরা 120 মিটার এটা জানি না, ঠিক আছে, আমরা ধরে নিই যে আমরা এই তথ্যগুলো দিয়ে আদি বেগ 0 এটা ধরে নিয়ে আমরা, এবং ত্বরণের মান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা ধরে নিয়ে আমরা করি কি, আমরা সরণের মানটা বের করে ফেলি। তাহলে আমরা করছি, তো ঘ নম্বরের শুরুতে আমরা কোনো সরণের মান জানি না, আমরা সিম্পলি ম্যাথটা শুরু করি এইভাবে যে এখানে আমাদের আদি বেগ হচ্ছে 0, শেষ বেগ কত আমাদের জানা নাই, তাহলে শেষ বেগ তো লিখে লাভ নাই, আমরা ত্বরণ লিখি। ত্বরণের মান গ হতে পেয়েছি 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে আমরা পাশে আমরা সাইড নোটে লিখে দিব গ হতে প্রাপ্ত এবং সর্বশেষ F is equal to ma সূত্রের আমরা প্রয়োগ ঘটিয়েছি এখানের মধ্যে এটা বের করার জন্য। তো 10 মিটার পার সেকেন্ড স্কয়ার, এবং খেয়াল করতে হবে আমাদের এই ক্ষেত্রে আর কোনো তথ্য কি দেওয়া আছে কিনা, আর তথ্য F is equal to ma, আর কোনো তথ্য এখানের মধ্যে আমাদেরকে বলা নেই, শুধু হ্যাঁ আচ্ছা সি ফুটবলের উপরে 2 সেকেন্ড যাবত 5 নিউটন বল প্রযুক্ত হয়েছিল। তাহলে এখানে একটা বিষয় আছে, টি এর মান আমাদেরকে বলে দিয়েছে 2 সেকেন্ড, আমাদের কিন্তু প্রশ্নে বলা আছে টি এর মান হচ্ছে 2 সেকেন্ড যাবত বলটা প্রযুক্ত হয়েছে। তাহলে এখানে একটা ছোট্ট বিষয় আছে, আমাদের এই ফুটবলের উপরে একদম টানা কিন্তু 5 নিউটন বল প্রযুক্ত হচ্ছে না, 5 নিউটন বলটা প্রযুক্ত হচ্ছে জাস্ট 2 সেকেন্ড ধরে। তাহলে এই 2 সেকেন্ড ধরে 5 নিউটন বল প্রযুক্ত হওয়ার কারণে তার উপরে ত্বরণ হয়েছে কত? 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে কিন্তু ইস্যু আছে একটা, সে প্রথম 2 সেকেন্ড যেভাবে যাবে, এরপর যখন বল প্রয়োগ করা বন্ধ হয়ে যাবে, এরপর কিন্তু সে একইভাবে যাবে না। কেন জানো? কারণ তার উপর এরপর এতক্ষণ তো 5 নিউটন বল প্রযুক্ত হচ্ছিল, তাকে বাধা দিচ্ছিল 1 নিউটন বল, 1 নিউটন বল মাঠের ঘর্ষণ বল তার উপর কাজ করছিল। কিছু দূর যাওয়ার পর অর্থাৎ 2 সেকেন্ড সময় অতিবাহিত হওয়ার পরে 5 নিউটনটা বন্ধ হয়ে যাবে, 5 নিউটনটা বন্ধ হয়ে গেছে। তাহলে তার উপর তখন 5 নিউটন বলটা কাজ করতেছে না, তখন কাজ করতেছে তার উপর শুধুমাত্র 1 নিউটন বাধাদানকারী বল। বাকি রাস্তাটা তার এই 1 নিউটন বাধাদানকারী বলের বিপরীতে কাজ করতে করতে যেতে হবে, অর্থাৎ তার মন্দন হতে থাকবে। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মানে এই যে পুরো রাস্তা একটা বল যাবে, সেটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ত্বরণ অংশ, যতক্ষণ এই 5 নিউটন বলটা অ্যাক্টিভ থাকবে, এরপরে হচ্ছে মন্দন অংশ, যখন আচ্ছা 5 নিউটন বলের সাথে সাথে কিন্তু মাইনাস বা 1 নিউটনটাও এখানে প্রয়োগ কাজ করছিল। তো মন্দন অংশে 5 নিউটনটা থাকবে না, শুধুমাত্র বাধাদানকারী 1 নিউটন বলটাই থাকবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি প্রথম 2 সেকেন্ডের জন্য, প্রথম 2 সেকেন্ডের জন্য ত্বরণের মান দিয়ে দিছি। এখন এই প্রথম 2 সেকেন্ডে বস্তুটা কতটুকু গেছে সেটা আমরা বের করে নিই। তো সেটার মান আমরা এই অংশটাকে আমরা ধরে নিই S1। তাহলে S1 কেমনে বের করছি দেখো, S1 is equal to, আমরা এই সূত্রটা জানি, গতির সূত্র, ut plus half of at square, অর্থাৎ ut plus half at square, এটা আমরা প্রয়োগ করব। এখানের মধ্যে ইউ ছিল 0, টি এর মান হচ্ছে 2, হাফ এ এর মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর টি এর মান হচ্ছে 2 সেকেন্ড, এটা বসিয়ে দিলাম এখানে।
অর্থাৎ আমার এখানে উত্তর আসবে S1 এর মান আসবে 20 মিটার, মাত্র 20 মিটার গিয়েছে, আরো 100 মিটার যাওয়া বাকি আছে কিন্তু। তো এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বাকি S2টা কত আসে এটা আমরা একটু বের করবো। S2টা কত আসে এটা আমরা একটু বের করি, একটু মুছে দিচ্ছি। S2 নির্ণয়ের সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে তখন আর কোনো প্রযুক্ত বল নাই, তখন শুধু বাধাদানকারী বল কাজ করতেছে, অর্থাৎ তখন শুধু মন্দন হচ্ছে। বাধাদানকারী বলের জন্য তখন শুধু মন্দন হতে থাকবে। বাধাদানকারী বল চেষ্টা করবে, মাঠের ঘর্ষণ বল চেষ্টা করবে বলটাকে যাতে কিভাবে স্লো করে ফেলা যায়, ঠিক আছে? তো তখন মন্দন কাজ করবে আমাদের। তো সেই মন্দনের মানটা আমরা বের করব। তাহলে দেখি t = 2 second অতিবাহিত হওয়ার পর, এভাবে লিখবো আমরা, অতিবাহিত হওয়ার পর বাধাদানকারী বল হচ্ছে 1 নিউটন। সুতরাং মন্দন হবে বাধাদানকারী বল ডিভাইডেড বাই বস্তুর ভর। এখানে বস্তুর ভরটা কত হবে? বাধাদানকারী বলকে আমরা এফ দ্বারা প্রয়োগ করছি আর বস্তুর ভরকে এম দ্বারা প্রয়োগ করছি, ঠিক আছে? মন্দনকে আমরা ধরো এ প্রাইম নাম দিলাম। তাহলে এখানে এফ এর মান 1 নিউটন আর বস্তুর ভর মানে আমার ফুটবলটার ভর ছিল 0.4 কেজি, এটাকে যদি আমি 0.4 দিয়ে ভাগ দিই, ঠিক আছে, আমার এখানে আনসার আসতেছে 2.5 metre per second square, 2.5 metre per second square. এটা আমরা একটু মনে রাখি S1 এর এই মানটা। এবার আমরা এ প্রাইমের এই মানটা। তাহলে আমরা পরবর্তী অংশে যাচ্ছি, S2 বের করতে হবে আমাদের। তো S2 বের করার সময় নিশ্চয়ই বস্তুটার একটা আদি বেগ ছিল। আমরা যখন S2 লিখবো, দেখো এই অবস্থা থেকে ওই অবস্থায় যাওয়ার সময় তার একটা আদি বেগ হবে, এই অবস্থার শেষ বেগ হবে নতুন অবস্থার জন্য আদি বেগ। তখন আমরা আদি বেগ U2 দিয়ে কাজ করব, ঠিক আছে? U2 দিয়ে আমরা কাজ করবো, আমরা এই সূত্র দিয়ে কাজ করতে পারি। এবং আমরা জানি যে যেহেতু এই বলটার মন্দন হচ্ছে, সে কিন্তু একটা সময় গিয়ে থেমে যাবে, তার কিন্তু একদম শেষ বেগ v সমান হয়ে যাবে 0, একদম আলটিমেট শেষ বেগ। তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ আমরা করতে পারি কি যে V square is equal to U square plus 2as, এই সূত্রটা ব্যবহার করতে পারি। এই সূত্রটা ব্যবহার করে আমরা মূলধনটা বের করে নিচ্ছি। আমি এখানে মান বসাচ্ছি, এটার মান S2, এটার মান U2 হবে, আর V2 হবে যে শেষ বেগ 0, এখানে V2 তার শেষ বেগ হবে 0। তো U2টা আমার জানা দরকার, U2টা আমি এখানে বের করে দেখা দিচ্ছি। U2 হচ্ছে এই অবস্থার শেষ বেগ, ঠিক আছে? এই এখান থেকে যে তথ্যগুলো আছে এটা দিয়ে আমরা শেষ বেগটা বের করে নিই। ধরো এখানে লিখে ফেলি V is equal to U2 is equal to U plus AT। এখানে ইউ হচ্ছে এটার আদিবেগ, আদিবেগ ছিল 0, এ এর মান হচ্ছে কত? এ এর মান হচ্ছে 10 আর টি এর মান হচ্ছে 2। আনসার আসবে 20 metre per second, 20 metre per second. তাহলে এখানে U2 এর জায়গায় আমরা 20 মিটার পার সেকেন্ড বসাই, আমরা S2 এর মানটা বের করে নিতে পারি। আমরা এটা আশা করি সবার তোলা হয়ে গেছে এই জায়গাটায়। আমরা একটু তাহলে মুছে ফেলে আমরা বাকি ম্যাথটা শেষ করি। এখানে S2 সমান দাঁড়াচ্ছে, এখান থেকে বের করছি V2 minus U2 square divided by 2a prime। আমরা এখানের মধ্যে মান বসানো শুরু করি, এটা 0, U2 square মানে হচ্ছে কত? 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এ এর জায়গায় আমাদের একটু কষ্ট করে 2.5 এর জায়গায় -2.5 বসাতে হবে, এটা মন্দন তো, তো -2.5টা বসাতে হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের আনসারটা কি আসতেছে, আমরা ক্যালকুলেশন করছি, আনসার আসছে 80 মিটার। প্রাথমিকভাবে সে গেছিল 20 মিটার, এখন গেল বাকি, থামতে থামতে সে গেল আরো 80 মিটার। তাহলে তার মোট অতিক্রান্ত দূরত্ব এস হচ্ছে S1 plus S2, অর্থাৎ হচ্ছে আমার 100 মিটার, যেটা 120 মিটার থেকে ছোট, তার মানে শাকিলের কাছে বলটি পৌঁছাবে না। তো এই হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমটার সলিউশন। আমরা লাস্টে লিখে দেবো অর্থাৎ বলটি শাকিলের কাছে পৌঁছাবে না। তো আশা করি সবাই ম্যাথমেটিক্যাল প্রবলেমটা বুঝতে পারছো, ঠিক আছে? তো যাদের যদি কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এটা প্রথম থেকে আবার আরেকটু রিভিউ করবা, আশা করি এটা ভালো করে বুঝতে পারবা। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এই ক্লাসটা। Thank you all.